আপনি কি জানেন কোন রোগ হলে মানুষ প্রেমে পড়তে ভয় পায়? কোন প্রাণীর শরীরে চারটি শিং থাকে? কোন দেশে গাড়ি চড়লে ভাড়া দিতে হয় না? কোন দেশে বাড়িতে কুকুর পোষা বেআইনি? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আজকে স্ক্রিনে প্রথম প্রশ্ন, আমাদের শরীরে কোথায় সবথেকে বেশি জীবাণু থাকে? উত্তর, আমাদের শরীরে সবথেকে বেশি জীবাণু রয়েছে দুই হাতে, তারপরে স্থানটি হলো নাভি। প্রশ্ন, শিক্ষকরা লাল কলম ব্যবহার করে কেন? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, ছাত্রদের ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য শিক্ষকেরা লাল কলম ব্যবহার করে, যা ছাত্রদের ব্যবহার করা নিষেধ রয়েছে। প্রশ্ন, কোন রোগ হলে মানুষ প্রেমে পড়তে ভয় পায়? উত্তর, ফিলোফোবিয়া নামক রোগে আক্রান্ত হলে মানুষ প্রেমে পড়তে ভয় পায়। বন্ধুরা, অজানাকে জানতে, নতুন কিছু শিখতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, কোন রং দেখলে হাতি পাগল হয়ে যায়? সঠিক উত্তর, হলুদ রং দেখলে হাতি পাগল হয়ে যায়। দর্শকগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করুন। প্রশ্ন, কোন দেশে বাড়িতে কুকুর পোষা বেআইনি? সঠিক উত্তর, আইসল্যান্ড দেশে বাড়িতে কুকুর পোষা বেআইনি। যদি কোনো সরকারি কর্মচারী দেখে ফেলে তাহলে আপনার জরিমানা হবে। প্রশ্ন, কোন প্রাণী চোখের জল খেয়ে বেঁচে থাকে? উত্তর, আমাজনের জঙ্গলে এক প্রজাতির প্রজাপতি দেখতে পাওয়া যায় যারা চোখের জল পান করে বেঁচে থাকে। প্রশ্ন, ভারতের সবথেকে শীতলতম স্থানের নাম কি? উত্তর, ভারতের সবথেকে শীতলতম জায়গাটির নাম হল লাদাখের কার্গিল জেলা।
সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, কোন দেশের বিজ্ঞানীরা কাঠ দিয়ে স্যাটেলাইট বানিয়েছে?
উত্তর, জাপান দেশের বিজ্ঞানীরা ম্যাংলিয়ন গাছ দিয়ে স্যাটেলাইট বানিয়েছে। প্রশ্ন, কোন দেশে গাড়িতে চড়লে ভাড়া দিতে হয় না? উত্তর, এস্তোনিয়ান দেশে গাড়িতে চড়লে কোনো ভাড়া দিতে হয় না। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে 50,000-এর বেশি দাঁত রয়েছে? উত্তর, আপনি হয়তো অবাক হবেন, শামুকের শরীরে 50,000-এর বেশি দাঁত রয়েছে। প্রশ্ন, কোন প্রাণীর মল দিয়ে কফি তৈরি করা হয়? উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। উত্তর, গন্ধগোকুল বা ইন্দোনেশিয়া পাম সিভেট প্রাণীর মল থেকে কফি তৈরি করা হয়। এই কফিকে কপি লুয়াক বলা হয়। বন্ধুরা, কে কোন স্থান থেকে ভিডিওটি দেখছেন তা আমাদেরকে কমেন্ট করে জানাও। প্রশ্ন, কোন প্রাণীর শরীরে 4টি শিং থাকে? উত্তর, সবথেকে লম্বা প্রাণী জিরাফ। জিরাফের মাথায় 4টি শিং রয়েছে। প্রশ্ন, কোন দেশে দাড়ি রাখলে আপনাকে জরিমানা দিতে হবে? উত্তর, তাজিকিস্তান দেশে দাড়ি রাখলে জরিমানা দিতে হয়। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, সকালে সূর্য কোন দিকে ওঠে? প্রথম অপশান পূর্ব দিকে, দ্বিতীয় অপশান পশ্চিম দিকে। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।